24 বছর ধরে তারা লাগাতার এভাবে বিক্রি করে আসতেছে এরকম লুচি এবং সবজি দিয়ে ডাল।
আমরা এখানে দোকান করি আজকে বিগত 24 বছর, 2000 সালে চালু করছি। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমাদের অনেক কাস্টমার। এখানে হলো লুচি পাওয়া যায়, সবজি পাওয়া যায়, ফিরনি পাওয়া যায়। লুচি 10 টাকা পিস, সবজি আছে 20 টাকা প্লেট, ফিরনি আছে 20 টাকা প্লেট। পার্সেল দিতে পারি, কোনো অনুষ্ঠান হলে অর্ডার দিতে পারি। খাবারের মান আল্লাহর রহমতে অনেক ভালো ইনশাল্লাহ। শুক্রবারে বন্ধ থাকে, বেচা বিক্রি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আপনাদের দোয়ায়।
আমরা আজকে চলে এসেছি মামা লুচির দোকানে, যেটা অনেক বেশি ফেমাস। লুচির প্রাইস পড়বে হচ্ছে পার লুচি 10 টাকা করে, আর তাদের এই সবজিটা নিতে পারবেন মাত্র 20 টাকা করে। আমার জন্মসাল 2000 থেকে তারা হচ্ছে এটা স্টার্ট করেছে। সো তারা 24 বছর ধরে তারা লাগাতার এভাবে হচ্ছে বিক্রি করে আসতেছে এরকম লুচি এবং সবজি দিয়ে ডাল। তো চলেন ট্রাই করে দেখি এটা কিরকম টেস্ট। আর তাদের এখানে কিন্তু ফিরনিও পাওয়া যায়। এই এক প্লেট ফিরনির প্রাইস পড়বে হচ্ছে 20 টাকা করে। আমরা একটু লুচিটা নিয়ে নিচ্ছি এবং সবজি দিয়ে এখন একটু ট্রাই করব। আসলেই মজা। এই ডালটা দিয়ে লুচির কম্বিনেশনটা এত বেশি ভালো লাগতেছে, আপনারা ট্রাই না করলে এখানে বুঝবেন না। আপনারা এখানে অবশ্যই আসতে হবে, এটা একটা মাস্ট ট্রাই একটা খাবার। অনেক জায়গায় দেখবেন লুচির অনেক বেশি তেল দিয়ে ফেলে এবং খেতে ভালো লাগে না, পুড়ে যায়। সো এটা কিন্তু এমন না, একদম মুচমুচে এবং একদম অয়েল ফ্রি লাগতেছে। আর সবজিটা দিয়ে অনেক বেশি ভালো লাগতেছে খেতে। এটা হচ্ছে তাদের সেই ঐতিহ্যবাহী ফিরনি, এটার দাম পড়বে মাত্র 20 টাকা করে। সো এটাও ট্রাই করে দেখি চলেন। এটার টেস্টটাও আমার কাছে ভালো লাগতেছে। যারা যারা একটু মিষ্টি কম খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা বেশি ভালো জমবে। যেমন আমার কিন্তু ফিরনিতে বেশি একটা মিষ্টি জমে না। এটা অনেক ভালো। কিন্তু যারা মিষ্টি পছন্দ করেন তারা কিন্তু লুচি দিয়ে হচ্ছে ফিরনিটাও নিতে পারেন। আমার কাছে লুচি দিয়ে না এই সবজি ডালটা বেশি জমছে। আমার ফিরনিটা এমনিই ভালো লাগতেছে, বাট লুচির সাথে আমার কাছে ভালো লাগতেছে না।
নাম্বার আছে, নাম্বার দিয়ে দিব, যদি কারো অর্ডার থাকে তাহলে সে ফোন করবে, আয়সা সব কিছু আমরা বানিয়ে আবার রেডি করে দেবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।